ভারত বাংলাদেশের মাঝে যখন উত্তপ্ত পরিস্থিতি, তার মাঝে সীমান্ত এলাকায় এক মানবিকতার ছবি ধরা পড়ল এই দিন। ভারতীয় ভাইয়ের মৃত্যুতে কাঁটা তারের ওপারে থাকা বাংলাদেশি বোনকে শেষ দেখার সুযোগ করে দিলেন সীমান্তের দায়িত্বে থাকা বিএসএফ এর আধিকারিকরা। সীমান্তের নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়েই মৃত ভাইয়ের শেষ যাত্রায় মুখ দেখলেন বাংলাদেশি বোন। মানবিক এই আয়োজন করলেন বিএসএফ এর সাতষট্টিতম ব্যাটালিয়নের অন্তর্গত সীমান্ত ফাঁড়ি মুস্তাফাপুরের জিরো লাইনে। জানা গিয়েছে, সীমান্ত লাগোয়া গ্রামের গাঙ্গুলাইয়ের পঞ্চায়েত সদস্য উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত গাঙ্গুলাই গ্রামের বাসিন্দা আব্দুল খালিদ মণ্ডলের মৃত্যুর খবর সীমান্ত ফাঁড়ির কোম্পানির কমান্ডার মুস্তাফাপুরকে জানালে কাটাতারের ওপারে বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম সর্দার বাড়ি পোতাতে বসবাসকারী মৃতের বোন তার প্রয়াত ভাইকে শেষ বিদায় জানানোর কাতর অনুরোধ জানালেন। এরপরই মানবিক দিক থেকে বিচার করে ওই সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা কোম্পানি কমান্ডার পরিবারকে মৃতদেহ দেখার জন্য অনুমতি দেন। বিএসএফ ও বিজিবির সমন্বয়ের মধ্যে দিয়ে আন্তর্জাতিক সীমান্তের জিরো লাইনে মৃত আব্দুল খালিদ মণ্ডলের বোন এবং আত্মীয়দের শেষ দর্শনের ব্যবস্থা করা হয়। ভাইয়ের মুখ দেখেই কান্নায় ভেঙে পড়েন বোন। তবে এই আয়োজনের জন্য পরিবারের তরফে বিএসএফ কে বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তের জনসংযোগের দায়িত্বে থাকা আধিকারিক জানান, বিএসএফ জওয়ানরা কেবল দিন রাত সীমান্ত পাহারা দেন না, বরং আন্তর্জাতিক সীমান্তে বসবাসকারী মানুষের মানবিক ও সামাজিক চাহিদা পূরণের জন্য প্রস্তুত। এদিনের ঘটনা যেন বর্তমান ভারত বাংলাদেশের পরিস্থিতিকে এক অনন্য নজির গড়ল বলেই মনে করছেন সমাজ সচেতন নাগরিকরা।